আল্লাহ তাআলা ইব্রাহিমের উপরে তিনটা দায়িত্ব দিয়েছিলেন। কয়টা? প্রথম নাম্বার দায়িত্বটা দিয়েছিলেন তুমি রাজমিস্ত্রি হবে, কি হবে? রাজমিস্ত্রি হবে। দ্বিতীয় নাম্বার যে দায়িত্বটা দেওয়া হয়েছিল তুমি ঝাড়ুদার হবে, কি হবে? ঝাড়ুদার হবে। আর তৃতীয় নাম্বার যে দায়িত্বটা দেওয়া হয়েছিল, তিন নাম্বার দায়িত্ব হচ্ছে তুমি মুয়াজ্জিন হবে, কি হবে? দায়িত্ব কয়টা? আবার বলা হলো সন্তানকে মরুভূমির মধ্যে স্ত্রী আর সন্তানকে রেখে চলে যাও, তিনি চলে গেলেন। আল্লাহর আদেশে এখানেও তিনি পাশ করলেন। আবার সর্বশেষ বলা হলো তোমার এই সন্তানকে তুমি কুরবানি করো, এটাতেও তিনি কি করলেন? পাশ করলেন। সব পরীক্ষায় নবী ইব্রাহিম পাশ। এই ইব্রাহিমকে আল্লাহ তাআলা সর্বশেষ যে দায়িত্বটা দিলেন, নবী ইব্রাহিমকে বললেন, ওগো ইব্রাহিম, কাবাটাকে তুমি সংস্করণ করো, তোমার দায়িত্ব কাবাটা তুমি সংস্করণ করবা। আল্লাহ তাআলা ইব্রাহিমের উপরে তিনটা দায়িত্ব দিয়েছিলেন। কয়টা? প্রথম নাম্বার দায়িত্বটা দিয়েছিলেন তুমি রাজমিস্ত্রি হবে, কি হবে? রাজমিস্ত্রি হবে। দ্বিতীয় নাম্বার যে দায়িত্বটা দেওয়া হয়েছিল তুমি ঝাড়ুদার হবে, কি হবে? ঝাড়ুদার হবে। আর তৃতীয় নাম্বার যে দায়িত্বটা দেওয়া হয়েছিল, তিন নাম্বার দায়িত্ব হচ্ছে তুমি মুয়াজ্জিন হবে, কি হবে? দায়িত্ব কয়টা? প্রথম নাম্বার দায়িত্বটা হচ্ছে তুমি রাজমিস্ত্রির কাজ করবে। আল্লাহ তাআলা যখন নবী ইব্রাহিমকে বললেন তুমি কাবাটা সংস্করণ করো, এবার নবী ইব্রাহিম তার সন্তান ইসমাইল দুইজনেই কিন্তু নবী। এবার পিতা আর সন্তান মিলে কাবাটা সংস্করণ করা শুরু করলেন। বড় বড় পাথরগুলো নিয়ে হযরত ইসমাইল আলাইহিস সালাম পাথরগুলো তুলে তুলে বাবার হাতে দেয়। নবী ইব্রাহিম পাথরগুলো সুন্দর করে সারি সারি ভাবে বসায় দেয়। এমন সময় নবী ইব্রাহিমের উপরে আর হাত যায় না, এমন একটা অবস্থায় চলে আসছে। এবার নবী ইব্রাহিম আল্লাহর কাছে বলে, ওগো আল্লাহ, আমার যতটুকু সম্ভব ছিল আমি উঁচা করেছি, এর উপরে তো আমি আর যেতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিমকে এবার বললেন, ওগো আমার ইব্রাহিম শোনো, একটা পাথর নাও, তোমার জন্য আমি একটা অটো লিফটের ব্যবস্থা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। কিসের ব্যবস্থা? অটো একটি লিফট তোমার জন্য ব্যবস্থা করে দিলাম। খেয়াল করে দেখেন, দুনিয়ার লিফটে সুইচ দিলে যায়, আবার সুইচ দিলে নামে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে এমন একটি লিফট আল্লাহ দান করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন পাথরের উপরে উঠলেন, তিনি যদি ইচ্ছা করতেন আমি উপরে যাব, পাথরটা অটোমেটিক তাকে নিয়ে উপরে চলে যেতেন। আবার তিনি যদি ইচ্ছা করতেন আমি নিচে যাব, পাথরটা অটোমেটিক আবার নিচে চলে আসতেন।
এমন একটি লিফট দান করা হলো। এইভাবে কাবাটা তৈরি করা হলো। তিনি যে পাথরের উপরে পাও দিয়েছিলেন তার পায়ের ছাপটা আছে না নাই? কাবার পাশে মাকামে ইব্রাহিম, এই মাকামে ইব্রাহিম তার পায়ের ছাপটা রয়েছে, এই জন্য ওই পাথরটা দিয়ে তার নাম ওই জায়গায় রাখা হয়েছে, মাকামে ইব্রাহিম বলা হয়। আমার ভাইরা, এই কাবাকে নবী ইব্রাহিম এবং তার সন্তান ইসমাইল দুইজন মিলে তৈরি করলেন। আল্লাহ তাআলা এই কথা কোরআনে কোট করলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, ইসলামের মধ্যে সর্বপ্রথম দুনিয়ার মধ্যে যে ঘরটা তৈরি করা হয়েছিল ওই ঘরটার নাম হচ্ছে কাবা। ওই ঘরটার নাম কি? কাবা। এই কাবাকে তখন বলা হলো বিবাক্কাতা, তখন তার নাম ছিল বাক্কা। কি নাম ছিল? বাক্কা। পরে এসে তার নামটা কি হলো? বাইরের জায়গা মিম লাগায় তখন নাম হলো মক্কা। এই যে বাক্কা থেকে মক্কা তৈরি করা হলো, এই মক্কাটা সর্বশেষ এসে সংস্করণ করলেন কে? নবী ইব্রাহিম আর তার সন্তান হযরত ইসমাইল। এই কাবার আরো ছয়টা সাতটা নাম আছে। কয়টা? সাতটা নাম আছে। প্রত্যেকটা কোরআনুল কারীমের আয়াত আছে। আমি সংক্ষিপ্ত করে আপনাদের বলতেছি। প্রথম নাম্বারে এটার নাম হচ্ছে কাবা। কি? কাবা। দুই নম্বরে এটার নাম হচ্ছে আল বাইত। তিন নম্বরে এটার নাম হচ্ছে আল বাইতুল আতিক। চার নম্বরের নাম হচ্ছে আল বাইতুল হারাম। পাঁচ নম্বরে আল বাইতুল মুহাররম। ছয় নম্বরে বাইতুল্লাহ। সাত নম্বরে কেবলা। এই মোট কয়টা? সাতটা নাম হচ্ছে এই কাবা শরীফের নাম আল্লাহ সাত জায়গায় দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা এতদিন শুধু শুনেছি কাবা শরীফের নাম, শুধু মক্কাতে গেলে কাবা পাওয়া যায়, তাই তো, এতটুকু, বা বাইতুল্লাহ, এর উপরে তার কিছু নেই। কিন্তু এর নাম কয়টা আছে? সাতটা নাম আছে। এরপরে আসেন, যখন এই কাবা তৈরি করলেন নবী ইব্রাহিম এবার দুইটা হাত টান করলেন, কাবাকে সুন্দর করে এইভাবে জড়ায় ধরলেন। দুইটা গাল একবার এই গাল ঠেকায়, আরেকবার এই গাল ঠেকায়, ঠেকায় ঠেকায় আবার দুইজন বাপ বেটা মিলে দোয়া করতেছেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিলেন, বলেন সুবহানাল্লাহ। নবী ইব্রাহিম দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবী ইব্রাহিম এবার আল্লাহর কাছে আবার দোয়া করলেন, হে আমাদের রব, আর আমাদের উভয় আমাদের উভয়কে আপনার একান্ত অনুগত্য করেন।
ওই সময় কে ছিল? পিতা আর সন্তান দুইজন ছিল না? তিনি বললেন, আমাদের উভয়কে আপনি কি করেন? আপনার অনুগত্য করেন। তিনি এতটুকু শেষ করে নাই, এবার তিনি বলছেন যুররিয়াতা উম্মাতাম মুসলিমাতাল্লাহ, আমার সন্তানাদি যা আসবে তাদেরকেও তুমি তোমার অনুগত্য করে নাও। বলেন সুবহানাল্লাহ। কাবা শরীফ হওয়ার পরে তিনি এই দোয়াগুলো বলতেছেন। এখন বলেন তো দেখি, আপনার বাড়িতে রাজমিস্ত্রি কাজ করতেছে, তাকে প্রতিদিন হাজিরি না দিলেও শেষের দিন দেওয়া লাগবে কি লাগবে না? লাগে না? আল্লাহর কাবাটা রাজমিস্ত্রির ভূমিকায় নবী ইব্রাহিম তৈরি করলেন। এখন কাজ শেষে কি করবেন? তাকে হাজিরা দিতে হবে, তার পরিশ্রমিক পারিশ্রমিক দেওয়া লাগবে না? আল্লাহ তাআলা যতগুলো দোয়া সেই দিন করেছিলেন প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করে নিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। এটা পারিশ্রমিক হিসেবে আল্লাহ তাকে দান করেন।